আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। I hope আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আর আপনাদের পরিবার পরিজনকে নিয়ে কার কেমন ঈদ কাটতেছে সেটা তো জানি না। আর আমিও এতটাই ব্যস্ত যে আপনাদের সাথে কোনো কিছু ঠিক মতো শেয়ার করতেই পারতেছি না। ঈদ থেকে শুরু করে পবিত্র ঈদুল ফিতর, আমার এবার বাসাতে, ভাড়া বাসাতে ঈদ করলেও কিন্তু অনেক আমি বিজি। ইলমার বাবা 2 মাস পর বাসায় আসছে, ওকে সময় দিতে হচ্ছে। তাছাড়া মেয়ের যেহেতু সামনে পরীক্ষা, মেয়েও সময় পায় না আর কি আমাকে কোনো কাজে হেল্প করার জন্য। পড়তেছে, অনলাইন কোচিংগুলো করে। তারপরে ওর যেহেতু 5 তারিখ থেকে কোচিং খোলা, ও কিন্তু পড়তেছে। একদিন পর পর যেহেতু প্রস্তুতি ব্যাচের পরীক্ষা হয়। তো যাই হোক, আমার পার্সোনাল কটা কথা বক বক করে অনেকে বলতেছি। আর একটা কথা কি, বললে কিন্তু অনেক কিছুই বলা যায় আবেগে। আবেগ দিয়ে তো আর সব চলে না, তাই না? তো এই যে অনেক বক বক করে কি করলাম সকাল থেকে সেটা তো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করে দিলাম, ভালো লাগাগুলা। তো সকালে 8টার দিকে ঘুম থেকে উঠে পড়েছি। আজকে রোজ শুক্রবার, সবাইকে জানাই জুমা মোবারক। 8টার দিকে ঘুম থেকে উঠে পড়েছি, এই যে ইলমার বাবা বসে ফ্রেশ হয়ে ইলমার বাবা মোবাইলে মানে দেশ বিদেশের নিউজগুলো দেখতেছিল, তো বসে আছে। তারপরে নুডলস রান্না করলাম। ভাবলাম যে আজকে একটু, দুদিন ধরে রুটি খাওয়া হচ্ছে, আজকে একটু নুডলস রান্না করব। আর আজকে ইলমার বাবা চলেও যাবে বরিশালে, 5টার দিকে টিকিট কেটেছে, বিকেল 5টায়। তো সকালবেলা নুডলস রান্না করলাম, দুই তিন আইটেমের সবজি দিয়ে সবজি নুডলস রান্না করলাম। তো নুডলসটা কিভাবে রান্না করলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম, দেখতে পেলেন। ফ্রিজে দুধ সেমাই রান্না করা ছিল, আর সকালে একটু নুডলস রান্না করে নিলাম, সেটা দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। তারপরে ইলমার বাবাকে একটু মিনি প্যাকেট কফি কেনা, বাসায় মিনি প্যাকেট কফিগুলো ছিল, সেগুলো ইলমার বাবাকে একটু গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। যদিও ইলমার বাবা আর কি দুধের চা বা দুধের কোনো কিছু পছন্দ করে না, দুধ চাটা, তো সেজন্য ইলমার বাবাকে বললাম যে একটু কফি খাও, সতেজ লাগবে। তো ইলমার বাবাকে মিনি প্যাকেট কফি একটা গুলাই দিলাম। তারপরে আমি দুধ চা দুদিন ধরে আর কি যে গ্রাম থেকে যার কাছে দুধ রোজ খাই, সে কিন্তু তার গরুর নাকি অসুস্থ, তার গরু, তো সেই জন্য ঠিকমতো এবার রমজান পর্যন্ত দুধ দিয়েছে, এই মাসের 1 তারিখ থেকে দুধ দিচ্ছে না গরুর দুধটা। তো ইলমার বাবা আসছে, দুধটা দেওয়া বন্ধ করে দিয়েছে, গরুওয়ালার গরুর অসুখ হয়েছে। তো যাই হোক, গুঁড়া দুধ নিয়ে আসছিলাম বাজার থেকে, বড় মানে 500 গ্রামের প্যাকেট, সেটা দিয়ে ঈদের আর কি কাজ সেরে ফেলছি। তাছাড়া ঈদে তো এবার আমার কোনো মেহমান আসে নাই, ওই এবার ঈদের মধ্যে আমার গুঁড়া দুধ দিয়ে সব দুধের আইটেম যে সেমাই টিমাইগুলো রান্না করা হয়েছে।
তো যেটা বলতেছিলাম, গুঁড়া দুধ দিয়ে চা বানায় খেয়ে তারপরে দেখতে পাচ্তেছেন এই যে রান্নাঘরে চলে আসলাম। বাড়িওয়ালা ভাইদের কাজের খালাকে একটু চা দিলাম, আর গতকালকে তেলের পিঠা বানিয়েছিলাম, সেটা তো আপনাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করে দিছি। তো তেলের পিঠা ছিল, বাড়িওয়ালা ভাইদের কাজের খালাকে জিজ্ঞাসা করলাম। তো আমরা নাস্তা খাইতে বসছি, খালা আসছে। তো খালাকে নাস্তা খাইতে বললাম, খাইলো না। তো খালাকে একটু ছাদের মধ্যে চা পাঠিয়ে দিলাম, ছাদে যেহেতু কাজ করতেছিল খালা, বাড়িওয়ালা ভাইদের কাজের খালা। তো আর বললাম যে একটু বাড়িওয়ালা ভাইদের জাংলার লাউ শাকের কয়টা ডগা দিতে। তো সেই জন্য আর কি শাহরিয়ান, বাড়িওয়ালা ভাইদের শাহরিয়ান জাংলা থেকে কয়টা লাউ শাকের ডগা পেরে বাসায় দিয়ে গেল। তো সেটা রান্নাঘরে রেখে এখন ইলমার বাবার আর কি অফ ক্যামেরাতে আমি অন্য অন্য অনেক কাজ করে ফেলছি। A to Z তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, অনেক ভিডিও লং হয়ে যায়। তো আমার কিছু কিছু শর্টসে আর কি শর্ট করে নেই ভিডিওগুলো, ভালো লাগা মন্দগুলো লাগাগুলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখন কিন্তু 12টা বেজে গেছে, রান্নাঘরে সব কাটা বাছা কে করে তারপরে কিন্তু মুরগির মাংস বের করে ভিজাই দিলাম। লেয়ার মুরগি যেটা আপনাদের সাথে তো শেয়ার করে দিয়েছিলাম, ইলমার বাবা একটা 2.5 কেজি ডিম পাড়ে যে মুরগিগুলা, লেয়ার মুরগিগুলা, সেগুলো নিয়ে আসছিলো। তো সেগুলো একদিন রান্না করছিলাম, আর বাকিটা আছে, ভাবলাম যে আজকে রান্না করি। আর ইলমা ইমানি কিন্তু লেয়ার মুরগিটা পছন্দ করে না, অনেক শক্ত তো সেজন্য পছন্দ করে না। তো ভাবলাম যে ইলমার বাবা চলে যাবে এই জন্য, আর ওর লেয়ার মুরগিটা ইলমার বাবার অনেক পছন্দ, তো লেয়ার মুরগিটা আজকে ভুনা ভুনা করব। আর গরুর মাংস তেল তুল দিয়ে একটু বুটের ডাল রান্না করব। আর ওই যে বাড়িওয়ালা ভাইদের কাজের খালার কাছে লাউ শাক জাংলা থেকে চেয়ে নিলাম, সেটা শুটকি দিয়ে, কাচকি মাছের শুটকি দিয়ে রান্না করব। তো এর ফাঁকে আর কি মুরগির মাংসটা বের করে ফ্রিজ থেকে ভিজাই দিয়ে ইলমার বাবা নামাজ পড়তে গেল, ওকে রেডি করে দিলাম, পায়জামা পাঞ্জাবি বের করে দিলাম, ও গোসল করে নামাজ পড়তে গেল। আজকে যেহেতু শুক্রবার, জুমার নামাজ পড়তে গেল। তো সেই জন্য এর ফাঁকেই আর কি ইলমার বাবার আমি চলে যেহেতু যাবে, ব্যাগটা ভাবলাম যে মুরগির মাংসটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখে ভাবলাম যে ব্যাগটা গুছিয়ে রেডি করে দেই। তো ইলমার বাবা বলছিল যে জায়নামাজ ব্যাগের মধ্যে একটা দিতে। তো আমার বাসায় যেহেতু গিফটে পাইছি, বাড়িওয়ালা ভাইরা হজ থেকে জায়নামাজ নিয়ে হজে গেছিলো ভাইয়া আপা, বাড়িওয়ালা ভাইয়া আপা আমাদের জায়নামাজ, জমজম কূপের পানি, খেজুর সৌদি আরবের সেগুলো দিয়েছে। তো ইলমার বাবা আবার একটা ইলমার বাবার কলিগ গিফট দিয়েছে জায়নামাজ একটা, আমার মানে দুই তিনটা এবার জায়নামাজ আমি গিফটে পাইছি। তো জায়নামাজ আছে ইলমার বাবা মাঝে মধ্যে ফার্মাসিউটিক্যালে যেহেতু চাকরি করে সব সময় আর কি কী হয়, নামাজটা আদায় করতে পারে না চাইলেও, যেহেতু ফার্মাসিউটিক্যালে চাকরি করে যারা করে তারাই বোঝে একমাত্র, অনেক চাপের মধ্যে প্যারার মধ্যে থাকতে হয়। তো শুক্রবারের দিনটা হয় ইলমার বাবা নামাজ পড়ে, তো সেই জন্য আর কি অনেক সময় আবার ঘরে আর কি ও মেসে থাকে তখনও নামাজ আদায় করে। তো সেই জন্য বলছিলো জায়নামাজ নাই ওখানে মেসে, তো সেই জন্য ইনটেক জায়নামাজ আমার বাসায় তিনটা ছিল, একটা ইলমার বাবাকে ভাঁজ করে ব্যাগে ঢুকাই দিলাম। ওর আর কি মানি ব্যাগ, ঘড়ি, চশমা সব সামনেই রাখলাম যে নামাজ পড়ে সেই জন্য হাতের কাছে পায়। তো সব গুছিয়ে দিয়ে তারপরে রান্নাঘরে চলে আসলাম আর কি।
ছোলার হালুয়া, ছোলার ডালের হালুয়া ইমানি বানাবে বলতেছিল, ওর বাবা চলে যাবে তো সেই জন্য আর কি। ওর বাবা আসার পর থেকে ওর বাবাকে কোনো কিছু সেই রকম তৈরি করে খাওয়া হয়নি। আর রমজান মাস কি তৈরি করে খাওয়াবো, আর এক মাস পুরা রোজা থেকে কিন্তু আর হঠাৎ করে কোনো কিছু ভারী খাবার খাওয়াও যায় না, পেটে সহ্য হয় না। কার কেমন কি পেটে সহ্য হয় কি না জানি না, আমরা এমনিতেই সব ভারী খাবারটা খুব কম পছন্দ করি, সিম্পল খাবার খাই। আর এক মাস রোজা থাকার পর কিন্তু হঠাৎ করে কোনো কিছু খাওয়াটাও ঠিক হয় না। তোর বাবা চলে যাবে, ইমানিও সময় পাচ্ছে না। তো সকালে কি করছে, নাস্তা খাওয়ার পরেই ইমানি কি করছে, ইমানি যেহেতু রোজা আছে, নফল রোজা, মানে ওই যে পুরো এক মাস যে রোজা দিয়েছে 30টা রোজা, তার যে সাক্ষী রোজাটা থাকতে হয় সেই রোজাটা আছে। তো আমি গতকাল থেকে থাকবো, মানে সরি আগামীকাল থেকে সেই সাক্ষী রোজা আমিও থাকবো। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই যে ও সকালবেলা কি করছে, ও আর কি মানে 250 গ্রামের পরিমাণ আর কি 600 গ্রামের মতো ছোলার ডাল ছিল, সেটা ভিজাই দিয়েছে, মানে 20 মিনিটের মতো ছোলার ডালটা ভিজা ছিল। তারপরে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিলাম, একটু নরম নরম করে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ব্লেন্ড করে নিলাম। আর সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। ব্লেন্ডার করতে গেলে হয় কি, ছোলার ডালটা একটু নরম করে সিদ্ধ করতে হয়। তো ছোলার ডালটা নরম নরম করে সিদ্ধ করে নিলাম, নিয়ে ব্লেন্ড করে নিলাম, নিয়ে তারপরে ইমানি হালুয়াটা, ছোলার ডালের হালুয়াটা বানালো। ছোলার ডালের হালুয়াটা বানানোর জন্য কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর 1 টেবিল চামচ পরিমাণ আমি সয়াবিন তেল দিয়েছি। আর তেলটা দেওয়ার আগেই কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করুন, ইমানি আগেই ঢেলে দিয়েছে, আর শেয়ার করা হয় নাই। তারপরে সেটার মধ্যে কিন্তু আমি ছোলার ডালটা দিয়ে ভালো করে রান্না করলাম। আর লিকুইড দুধটা, গরুর দুধটা ছিল না, সেজন্য আর কি গুঁড়ো দুধটা আর কি 1 কাপ, মানে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে পানি দিয়ে আর কি গুলে ছোলার হালুয়াটার মধ্যে দিয়ে ছোলার হালুয়াটা বানিয়ে নিলাম। কিভাবে বানালাম সেটা তো আপনারা দেখতেই পেলেন। ইমানি আমি দুই মা মেয়ে রান্নাঘরে তাড়াহুড়া করে কাজ করতেছি, যেহেতু আজ শুক্রবার, তাছাড়া ওর বাবা চলে যাবে, টিকিট কাটা হয়ে গেছে আর কি, সেই জন্য আর কি তাড়াহুড়া করতেছিলাম যে একটু দুপুরে নামাজ পড়ে খেয়ে দিয়ে মানে এক দেড় ঘন্টা রেস্ট নিবে, তারপরে ওর বাবা চলে যাবে। তো সেই জন্য তাড়াহুড়াই করতেছিলাম। তার মধ্যে ইমানি একটা কাজ বাড়িয়েছে, ও ছোলার ডালের হালুয়া বানাবে। তো একসাথে সব কাজ আর কি বেড়ে গেছে। তো এই যে প্রেশার কুকারে আমি যেহেতু তাড়াহুড়া করতেছিলাম, লেয়ার মুরগিটা প্রেশার কুকারে মেখে চেখে আর কি রান্না করে নিলাম। প্রেশার কুকারে কিন্তু আজকে মুরগির মাংসটা কষিয়ে প্রেশার কুকারে রান্না করে নিলাম। নামাবার আগে একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিলাম। মানে মাংস আমি সবসময় যেভাবে রান্না করে আজকে তার কোনো ব্যতিক্রম না। তা নামাই নিলাম লেয়ার মুরগির মাংসটা, নামিয়ে নিয়ে এখন আমি ওই যে শুটকি দিয়ে লাউ শাক আর দেশি গোল আলুটা সেটা দিয়ে রান্না করে নিলাম চচ্চড়ি। দেখতে পেয়েছেন এই যে লেয়ার মুরগি একেবারে ভুনা করেছি। ওর ইলমার বাবা বলছিল একেবারে ঝাল ঝাল একেবারে ভুনা করতে, সে দেখতে পাচ্ছেন একেবারে ভুনা করছি। আর ওই যে ডাল রান্না করে নিয়েছি। তো এটা আজকে দুপুরে খাবার, লেয়ার মুরগি, ডাল আর লাউ শাক দিয়ে কাসকি মাছের শুটকির চচ্চড়ি। তো এই যে টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, আর সেটাই আমার ভালো লাগাটা আপনাদের সাথে একটু ক্যামেরা বন্দি করে নিয়ে শেয়ার করলাম। তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়েছে। ইলমার বাবা কিন্তু বিশ্রাম নেওয়ার পর এখন বাজে মানে দাঁড়াইছিলাম, এই যে গাড়ি আসলে, ইলমার বাবা বরিশালের উদ্দেশ্যে রওনা দিল সারফাত আলী পরিবহনে। এই গাড়িটা মানে দূরের যে লং জার্নি, যে বরিশাল এই গাড়িটা যায়, শাহ সারফাত আলী পরিবহনে ইলমার বাবা উঠে গেল, 1600 টাকা টিকিট নিয়েছে। তো ইলমার বাবা বরিশালের দিকে, আল্লাহর নাম নিয়ে বরিশালের দিকে রওনা দিল, গাড়িতে উঠলো। আমি কিছুক্ষণ পানির ট্যাঙ্কির মাঠে, মোড়ে আর কি দাঁড়াইছিলাম। গাড়িটা কালীতলা, দিনাজপুর কালীতলা তা বাস কাউন্টার থেকে আসলো। মানে ইলমার বাবাকে ফোন করা হয়েছিল, ইলমার বাবা পথে দাঁড়াইছিল, ইলমার বাবাকে তুলে নিল, নিয়ে গাড়িটা চলে গেলো। ইলমার বাবাকে বিদায় দিয়ে আমি চলে আসলাম বাসায়। এখন যেহেতু ইলমার বাবা 5টা বেজে গাড়িটাতে উঠে গেল, এখন বাসায় আসলাম। ইমানি হালুয়া যে বানিয়েছিল সেটা ফ্রিজে রেখে দিয়েছিল, তো হালুয়াটা একটু সেট হয়ে গেছে, শক্ত হয়েছে। আর বুটের ডালের হালুয়া কিন্তু সঙ্গে সঙ্গেও কাটা যায়। তো সেটাই এখন ইমানি কাটতেছিল, যেহেতু 5:30টারও বেশি বাজে, আজান দিবে। ইমানি যেহেতু নফল রোজা, মানে সাক্ষী রোজা আছে, ইফতার করবে। তো ইমানিকে বললাম যে তুমি হালুয়াগুলা কেটে নাও। তো হালুয়াগুলো ইমানি বেশি একটু লম্বা করে ফেলছে, সেগুলো কাটতেছে। তো বক্সে ভরে রেখে দিচ্ছি, ফ্রিজে রাখিয়ে দেবো, আর কিছুটা ইফতারের জন্য রেডি করবো। এদিকে ইমানির জন্য আমি ট্যাংয়ের শরবত গুলিয়ে নিয়েছি, তারপরে দুধ সেমাই ফ্রিজ থেকে বের করে নিলাম, হালুয়াটা দিলাম, সেটা দিয়ে ইমানি ইফতার করবে। তো এই যে আমি হালুয়াটা বানালাম, একটা আর কি চার কোনাচি করে কেটেছি, আর একটা মানে ত্রিভুজের মতো করে কেটেছি। আজকে হালুয়াটা যার যার স্টাইলে শেপ করে কাটলে হয়। তো এই যে, তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা সবাইকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে হালুয়ার আবার আমার মেয়ে কিছুটা লাড্ডুও বানিয়েছে, বুটের হালুয়ার। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এখানে এই পর্যন্ত ইতি টানলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের পরিবারের জন্য, সবার জন্য দোয়া করি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।